তোমার বয়স যদি হয় একুশ থেকে বত্রিশ এবং তোমার যদি শরীরের ওয়েট হয় পঞ্চাশ কেজি এবং তুমি যদি পাঁচ ফুটেরও বেশি লম্বা হও, তবেই তুমি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন একটা কাজের নিউজ তোমাদের কাছে নিয়ে এসেছি। সেই কাজে আমাদেরকে অ্যাপ্লাই করতে হলে, সেই কাজে আমাদের যেতে হলে আমাদের বয়স লাগবে একুশ থেকে বত্রিশ এবং আমাদের শরীরের ওয়েট লাগবে পঞ্চাশ কেজি এবং পাঁচ ফুটেরও বেশি লম্বা হওয়া লাগবে। তো এই কাজটা কি বা কোথায় এই কাজটা সম্পূর্ণ বিষয়ে জানতে হলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে দেখতে হবে, বিনা স্কিপ করে, বিনা কেটে। তো চলো বন্ধুরা, আর না বুকে বেশি ভাট, কাজের কথা শুরু করা যাক। তো চলো আমরা কাজের কথাই শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আমরা শুরুতেই জেনে গেছি এই কাজে আমাদের যেতে হলে, এই কাজে আমাদের অ্যাপ্লাই করতে হলে আমাদেরকে আমাদের বয়স হওয়া লাগবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে এবং আমাদের শরীরের ওয়েট হওয়া লাগবে পঞ্চাশ কেজি এবং লম্বা হওয়া লাগবে পাঁচ ফুটেরও বেশি, যেটা আমি আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাজের ফুল ডিটেলস স্ক্রিনের ওপরে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সম্পূর্ণ ডিটেলস আরও ভালোভাবে জানতে পারবে। তো চলো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই কাজটা আসলে কি। তো বন্ধুরা, এই কাজটা হচ্ছে হাইপার মার্কেটে। এই হাইপার মার্কেটের কি নাম সেটাও তোমরা জানতে পারবে যখন আমি কাজের ডিটেলস সম্পূর্ণ আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এই কাজটা হচ্ছে হাইপার মার্কেটে। হাইপার মার্কেটের ভিতরে কাজ কি হবে? লোডিং আনলোডিং, মানে যে মার্কেটে জিনিসপত্র আসে, যেখানে বেচে কেনা হয় যে জিনিসপত্র, সেই জিনিসপত্র গাড়ি থেকে নামানো, মানে লোডিং আনলোডিং করা এবং লোডিং করা, ঠিক আছে। এবং সেই জিনিসপত্রগুলো স্টোরের ভিতরে সাইজ করে রাখা, তাতে স্ক্যান করা, সেগুলোকে প্যাকিং করা, এটাই হবে আমাদের মূলত হাইপার মার্কেটের ভিতরে কাজ। তো এবার আমরা জানি যে এই কাজের আমাদের ডিউটি টাইম হবে কত ঘন্টা। তো বন্ধুরা, এই কাজের আমাদের ডিউটি টাইম হবে মাত্র দশ ঘন্টা প্লাস দু ঘন্টা ওভার টাইম, ঠিক আছে। তো টোটাল বারো ঘন্টা। এবং এই কাজের জন্য আমাদের স্যালারি দেওয়া হবে, মানে আমাদেরকে স্যালারি দেবে হাইপার মার্কেট থেকে আমাদের কোম্পানি বারোশো সৌদি রিয়াল। যেহেতু এই কাজটা আমাদের সৌদিতে, তো আমাদেরকে বারোশো সৌদি রিয়াল দেওয়া হবে এবং খাওয়া দাওয়া নিজের থাকবে। যেহেতু দু ঘন্টা ওভার টাইম আছে, তো আমাদের আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ওই ওভার টাইমের টাকা দিয়ে আমাদের মানে খাওয়ার টাকা উঠে যাবে ইনশাআল্লাহ। তো যেহেতু বারোশো টাকা, বারোশো টাকা ইন্ডিয়ান টাকা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের উপরে হয়, ঠিক আছে। তো কোম্পানি আর আমাদের দেবে থাকার জায়গা, কোম্পানি আমাদের দেবে দু বছরের এগ্রিমেন্ট, দু বছরের আকামা আইডেন্টি কার্ড, কোম্পানি আমাদের করাবে মেডিকেল, মানে মেডিকেলের দায়িত্ব কোম্পানির, ইন্স্যুরেন্স দায়িত্ব কোম্পানির।
সমস্ত দায়িত্ব কোম্পানির। শুধু আমাদের থাকা লাগবে কি বয়স একুশ থেকে বত্রিশ এবং আমাদের ওয়েট লাগবে পঞ্চাশ কেজি এবং আমাদের হাইট লাগবে কত, পাঁচ ফুটেরও বেশি। আর একটা জিনিস যেটা তোমাদেরকে আমি বলিনি সেটা হচ্ছে ট্যাটু। যদি শরীরের কোনো ট্যাটু থাকে কোনো জায়গায় তাহলে কিন্তু তোমরা এই কাজের জন্য এলিজিবল হবে না, মানে তোমরা এই কাজে অ্যাপ্লাই করতে পারবে না। শরীরে যদি কোনো ট্যাটু থাকে তোমরা এই কাজে অ্যাপ্লাই করতে পারবে না। যাদের শরীরে ট্যাটু নেই তারাই শুধু এই কাজে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আবার একবার তোমাদেরকে আমি বলে দিই, এই কাজটা হচ্ছে সৌদি আরবে হাইপার মার্কেটের ভিতরে কাজ, লোডিং, আনলোডিং, প্যাকেজিং, জিনিসপত্র সাইজ করা, এটাই হবে আমাদের কাজ। কাজের ডিউটি টাইম হবে আমাদের দশ ঘন্টা। এই কাজের জন্য আমাদের স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, যেটা ইন্ডিয়ান টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হবে। কোম্পানি আমাদের দু বছরের এগ্রিমেন্ট দেবে, মেডিকেল করাবে, ইন্স্যুরেন্স করাবে, অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা দেবে এবং ট্রান্সফরমেশন মানে যেখানে আমরা যে রুমে থাকবো সেই রুম থেকে কাজের সাইডে নিয়ে আসা নিয়ে যাওয়া সমস্ত দায়িত্ব কোম্পানির। ঠিক আছে, কাজের সমস্ত ডিটেলস আমরা জেনে গেছি। আর একটা কি, আমাদের বয়স লাগবে একুশ থেকে বত্রিশ, ওয়েট লাগবে শরীরের পঞ্চাশ এবং হাইট হওয়া লাগবে আমাদের কত, পাঁচ ফুটেরও বেশি। এবং যদি শরীরে কোথাও ট্যাটু থাকে তো এই কাজে আমরা অ্যাপ্লাই করতে পারবো না। যাদের শরীরে ট্যাটু নেই তারাই শুধু এই কাজে অ্যাপ্লাই করতে পারবে। আর একটা বিষয় সেটা হলো পাসপোর্ট। যাদের পাসপোর্ট ইসিএনআর এবং ইসিআর দুটো উভয়ই বোথ এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, তো তোমাদের সুবিধার্থে কাজের আরও ডিটেলস ভালোভাবে জানতে আমি তোমাদের জন্য দিয়ে দিচ্ছি মোবাইলের স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ কাজের ফুল ডিটেলস। আমি যদি কোনো কথা নাও বলে থাকি, কোনো কথা যদি আমার বাদ চলে যায় ভিডিওর মধ্যে, তোমরা এখান থেকে সম্পূর্ণ ডিটেলস দেখে নিতে পারো বা জেনে নিতে পারো। তো তোমরা এখান থেকে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারো। কাজের সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে পরিষ্কারভাবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো তার সাথে সাথে তোমরা যদি এই কাজে আসতে চাও তার জন্য অবশ্যই অফিসে যোগাযোগ করতে হবে। তো সেই অফিসের নাম্বার আমি স্ক্রিনের উপরে তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ। এই নাম্বারে তোমাদেরকে যোগাযোগ করতে হবে এই কাজে অ্যাপ্লাই করতে হলে, এই কাজে আসতে হলে। তো তোমরা নম্বর পেয়ে গেছো, কাজের ডিটেলস ফুল পেয়ে গেছো। যদি তোমরা এই কাজে আসতে চাও অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো অতি শিগগির এই কাজের জন্য অ্যাপ্লাই করে দাও, কারণ এই কাজের ভ্যাকেন্সি খুবই সীমিত। যদি আসতে চাও অবশ্যই অ্যাপ্লাই করো এবং কাজের ফুল ডিটেলস দেখে নাও। তো কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগলো আজকের কাজের নিউজ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে, তাও তোমাদের সঙ্গে। ঠিক আছে, তোমাদের সাথেই দেখা হবে। তো তোমরা রেডি থেকো এবং কি করো, কমেন্ট করো, কমেন্ট করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কিন্তু নতুন কাজের ভিডিওর সঙ্গে। ঠিক আছে।